টুডুং ট্যাড়াও। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু বন্ধু আমরা এসেছি সোনাঝুড়িতে।
আর সোনাঝুড়ি সব থেকে বেশি সৌন্দর্যময় হচ্ছে আদিবাসী ডান্স আর বাউল সঙ্গীত, মানে কি বলবো, মনে গাঁথা যাচ্ছে ভাই। আর এইদিকে আজকে অনেক পরিমাণে ভিড় পড়েছে আমাদের সোনাঝুড়িতে, এত লোকজন এসেছে ভাবতেই পারিনি, আর এত আমরা রিয়াকশন পাবো সেটাও ভাবতে পারিনি। তো তোমরা দেখো আরো কত কি ডান্স হবে। এদিকে বিদেশি মেয়েরা এসে ডান্স করছে এখানে আমাদের সোনাঝুড়িতে, মানে অনেক লোক ঘুরতে এসেছে। এই দেখো বিদেশি লোকরা ডান্স করছে এইদিকে আমাদের। এখন আমরা ভাবলাম একটু ডান্স করবো, কিন্তু না করতে পারলাম না। আর এইদিকে সব চারিদিকে হাট বসেছে, অনেক অনেক কিছু পাওয়া যাচ্ছে, কাঠের জিনিস, কাঠের আসবাবপত্র মানে যেহেতু। আর এইদিকে বন্ধু আর আমি দুজন মিলে ঘুরে বেড়াচ্ছি। আর এইদিকে কিন্তু চলে এসেছে আমাদের সাত্তরের বন্ধুগুলো, যতগুলো আছে সাত্তরের বন্ধু সব এখানে, সব এরা মজা নিচ্ছে, কি করবো এখন, ঠিক আছে।
টুডুং ট্যাড়াও।
আবার চলে এলাম ড্যান্স দেখার জন্য, সব বিদেশি মেয়েরা ডান্স করছে। আর এখানে বন্ধু আমার দেখছে তাকিয়ে তাকিয়ে।
কি বলে যাও বন্ধু তুমি? সোনাঝুড়ির দৃশ্য দেখছো নাকি? বেশ আলাদা মজা লাগছে একটু নাকি? তো চলো আরো ভালো ভালো জিনিস দেখতে পাবে। টুটুং ট্যাড়াও।
আর এই একটা আমার বন্ধু এটাও। আর এইদিকে হচ্ছে এখন আদিবাসী ডান্স। বিন্দারে পলাশের বন পালাবো পালাবো, বিন্দারে পলাশের বন পালাবো পালাবো, টুডুং ট্যানাও।
কেমন লাগছে? আরে ও ফাইনালি আমার বন্ধু, ঠিক আছে, কলেজ লাইফে একসাথে আমরা পড়াশোনা করেছি।
হ্যাঁ, আমি তো ভাবলাম তুই গায়েব হয়ে গেলি রে ভাই।
কিন্তু না বন্ধু, আমরা গায়েব হয়নি, ঠিক আছে, অনেকদিন পর এলাম।
অনেকদিন পর, অনেকদিন পর। সব ভালো তো ভাই?
হ্যাঁ সব ভালো আছে। আর বন্ধু কি কি পাওয়া যায় তোমার কাছে বলে দাও একটু জাস্ট।
কেমন লাগছে এখানে? আমার কাছে সমস্ত রকম শাড়ি পাওয়া যায়, হ্যান্ডলুম, কাঁথা stitch, khadi cotton, hand printing, silk, সব কিছু কাঁথা স্টিচের মধ্যে।
হ্যাঁ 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 সব কিছু ঠিক আছে।
আসো, দেখে যাও, ভিজিট করে।
এই লেবু চা, লেবু চা, লেবু।
ঠিক আছে, এগুলো হ্যান্ড প্রিন্টিং এর মধ্যে আরো অনেক কালেকশন আছে।
হুম
সামনে দোল উৎসব, এগুলো সব হলুদ শাড়ি, পাঞ্জাবি একদম।
হ্যাঁ, মানে তোমরা পুরোপুরি A to Z collection পাবে এখানে, ঠিক আছে, শাড়ি।
শাড়ি।
আর সামনে কিন্তু ভাই দোল দোল আসছে আমাদের যেহেতু।
তার জন্য ভিজিট করুন।
হ্যাঁ,
বোলপুরের বন্ধু, তার সাথে মিট করা হয়ে গেল অনেকদিন পর।
আর তার জন্য কিন্তু ভিজিট করুন আমার বন্ধু দোকানে।
ভাইয়ের নাম করে যদি আসো, তার জন্য একদম যে জায়গায় 10% ছাড় দিই, সেই জায়গায় 25% ছাড় হবে।
হ্যাঁ ঠিক আছে।
আর সোনাঝুড়ি সব থেকে বেশি সৌন্দর্যময় হচ্ছে বাউল সঙ্গীত, মানে কি বলবো, মনে গাঁথা যাচ্ছে ভাই, এত সুন্দর বাউল সঙ্গীত করছে।
একজনের ছবি আছে ঘরে ওই মন, আর একজনে বসে ঘরে রং মাখে ওই সেই ছবি খানে নষ্ট করে কোন জনা, কোন জনা, সেই ছবিখান, সেই ছবিখানে নষ্ট করে কোন জনা, কোন জনা, তোমার ঘরে বসতি করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতি করে কয়জনা, তোমার ঘরে বাস করে
বাচ্চারা রয়েছে এদিকে, অনেক বাচ্চা রয়েছে, সব শুনছে। আর অনেক এইদিকে সাইডে সব দাঁড়িয়ে আছে, ঠিক আছে। ভিডিও যেহেতু আমি করিনি তাদের, তোমরা শোনো জাস্ট।
তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসতি করে
কয়জনা তুমি জানো না। আহা, তোমার ঘরে বসত করে কয়জনা তুমি জানো না।
দারুণ সুন্দর লাগছে, ঠিক আছে, মনে লেগে গেল, ঠিক আছে, মানে এত সুন্দর গাইছে ভাই, কি বলবো। আমরা মানে জানলে ঠাক আমরাও গাইতাম এরকম, কিন্তু জানি না, ঠিক আছে, আমাদের জানা নেই।
কিন্তু আমাদের জানা নাই।
বেশ ভালোই লাগলো আমাদেরকে। আরো আরো কিছু দেখতে পাবে তোমরা, তো তোমাদের দেখাচ্ছি। আর আজকে কিন্তু ভাই দুঃখ দুঃখতে ঘুরলাম, যেহেতু বন্ধু টাকা কেটে নিয়েছে।
হ্যাঁ, কোকো টিভি 499 টাকা।
কিসে টাকা কেটেছে বন্ধু? ক টাকা? টুডুং ট্যাঁড়াও। আর আজকের ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে।